2 3।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকে হাসি দেই, হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। কেন জানেন? বিজ্ঞানীরা গবেষণা করে একটা জিনিস তারা পেয়েছে, যখন আমরা হাসি দেই বা আমাদের গ্রাম্য ভাষায় হ্যাস্য যেটাকে বলি, হাসি দেওয়ার সময় আমাদের প্রত্যেকের হার্টটা 2 মিলি সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়। এই বন্ধের সময় যদি হার্টটা ক্লিয়ার না হয়, ফেরত না আসে, তাহলে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে। আর হার্ট প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি সময় রক্ত তৈরি করতে সাহায্য করে। এই জন্য আমরা হাসি বা হাস্য দেওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ আবার হার্টটা 2 মিলি সেকেন্ড বন্ধ হওয়ার পরও আল্লাহর সাহায্যে আমরা সেই প্রাণটা আবার ফিরে পাই। এই জন্য আমরা সবাই যে যেখানে যখনই আমাদের হাসি আসে দৈনন্দিন জীবনে, এবং অনেক জীবাণু হাসির সঙ্গে বেরিয়ে যায়, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলবো। আর পাশে যে শুনবে শেষ তাকে একটা দোয়া বলা ওয়াজিব হয়ে যায়, ইয়ারহামুকুমুল্লাহ আমরা অবশ্যই বলবো। আল্লাহ পাক আমাদের এই ছোট্ট একটা আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।